নমস্কার, আমি প্রবীর রাজবংশী, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি। আমরা আজকে আবার একটা বছর শেষ করলাম। আগামীকাল থেকে শুরু হচ্ছে 2025 নতুন সাল। এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমি বাংলার মা মাটি মানুষকে জানাই প্রণাম ও সালাম। আগামী বছরটা সবারই খুব ভালো কাটুক, সবাই ভালো থাকুক। আগামী দিনে প্রত্যেকের পরিবারে আসুক আনন্দের জোয়ার। আগামী দিনে প্রত্যেকের পরিবারে আসুক অর্থনৈতিক স্বাধীনতা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে বাংলা শান্তিতে বাংলার মানুষ বাস করছে। ছাত্ররা পড়াশোনা করার সুযোগ পাচ্ছে, মেয়েরা পড়াশোনা করবার সুযোগ পাচ্ছে। আজকে যে সমস্ত অভাবী বাবা মা মেয়ের বিয়ে দিতে পারছিল না, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে রূপশ্রী প্রকল্পের মাধ্যমে সহযোগিতা পেয়ে তারা মেয়ের বিয়ে দিচ্ছে। যে সমস্ত অভাবী মানুষ অসুস্থ হলে চিকিৎসা করতে পারতো না, স্বাস্থ্যসাথীর মাধ্যমে আজকে তারা চিকিৎসা করতে পারছে। অর্থাৎ বাংলার মানুষ আজকে জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সহযোগিতা পাচ্ছে। বাংলা খুব শান্তিতে আছে। আগামী দিনটা বাংলার মানুষের শান্তিতে কাটুক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে বাংলা বিশ্বের দরবারে 1 নম্বর স্থান পাবে, এই আশা রেখে আগামী দিন সবার ভালো কাটবে, এই আবেদন আশা রেখে আমি আমার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।